চলমান যে একটা পরিস্থিতি সারা বাংলাদেশে তথা সারা বিশ্বে চলতেছে, একটা তথাকথিত একটা হুজুর, সে বিয়াদবিটা হলো রসুল পাক 40 বছরের নবুয়ত দিয়েছেন, এই 40 বছর আগে নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। এ আহামক হুজুর বলতেছে, বিশেষ করে 40 বছরে নবুয়ত পেয়েছেন, তারপরে নবী হয়েছেন, 40 বছর আগে নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। তো এত আলামতগুলো যে বললাম, এগুলো কি সাধারণ মানুষের আলামত না নবীদের আলামত? আপনি যে কথাটা বললেন এটা জাতি গ্রহণ করবে না। এটা আপনাদের গণনার হুজুরগুলো, কওমি গণনার হুজুরগুলো আপনাকে সাইজ করলেন, আপনিও আশা করি মোবাইলে দেখেছেন। বিশেষ করে বয়োজ্যেষ্ঠ হুজুর জুনাইদ আল হাবিব আপনাকে ভালোভাবে বুঝাই দিয়েছেন, আপনি ভালোভাবে এটা বুঝিয়ে নিয়েন। অথচ আমার রসুল পাক বলতেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি রসুলের নূর মুবারককে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, শুধু রসুল পাক আমি রসুলের নূর মুবারক শুধু সৃষ্টি করে নাই, আমার রসুল আরো বলেছেন কুনতু নবিয়্যান বাইনাল মাই ওয়াত তিন, আমি আজকের নবী নই, আদম আলাইহিস সালামকে বানানোর আগে মাটি আর পানিও এক হয় নাই, তখন এর আমি নবী। শুধু তাই নয়, হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন রসুল পাককে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? তখন আমার রসুল পাক প্রশ্ন করলেন জিবরাইল আলাইহিস সালামকে, যিনি ইমামুল মালাইকা, আমার রসুল বলে আপনার বয়স কত? তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বানানোর পরে আরশের নিচে আমি একটা তারা দেখেছি, এটা 70,000 বছর পরে একবার উঠে, আবার 70,000 বছর ডুবে থাকে, আবার 70,000 বছর পরে উঠে। এই তারাটা আমি 72,000 বার দেখেছি। <laughs> আমার রসুল পাক মুচকি হাসি দিয়ে বলতেছেন, সেই তারাটা, এই নূরটার কেউ নয়, সে আমি রসুল। তাহলে দয়াল নবী আজকের নবী নয়, শুধু তাই নয়, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, শাহাদাত আঙ্গুল আসমানের দিকে তুলে সিজদায় পড়ে জবানে পাকে বলতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। এটা নবীদের আলামত নয়। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমি রাতের মধ্যে 14 তারিখের রাতের মধ্যে যখন আমি উঠানের মধ্যে শুয়াই দিয়েছি, তখন শাহাদাত আঙ্গুল দিয়ে আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানের দিকে এভাবে নাড়তেছে, দেখতেছি আসমানের তারাগুলো দুলতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে আজকে যে আহামক হুজুর যে বলে দিল, আহামক হুজুর এই 40 বছরের নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, তো আঙ্গুলের ইশারায় যদি এই আসমানের তারা লড়ে, বিশেষ করে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, এই এই রব্বি হাবলি উম্মতি, তো এটা কার আলামত? নবীদের আলামত নয়, রসুল নবীদের আলামত নয়, রসুলদের আলামত নয়। শুধু তাই নয়, আমার রসুল পাক যখন জর্দানের মধ্যে এখনো একটা সাহাবি গাছ বিদ্যমান আছে, আমার রসুলের হেলান দিয়া গাছ এখনো রসুল পাকের সংস্পর্শ হাত মোবারক লাগানোর কারণে এই গাছ, অথচ হাজার হাজার গাছ মারা গেছে, কিন্তু এই গাছটা এখনো জর্দানের মধ্যে বিদ্যমান আছে। শুধু তাই নয়, আমার রসুল বলতেছেন ছোট অবস্থায় আমার রসুল কোনো একটা পাথরের মধ্যে যদি কদম মোবারক রাখতেন, সেই কদম মোবারকটা ছিন্ন হয়ে যেত। পাহাড়ে পর্বতে, পাহাড়ে জঙ্গলে, ফামা ইস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পাহাড়ে গাছে বাঁশে ফাইক ফক্কি, বিশেষ করে উট ঘোড়া ছাগল ভেড়া সব আমার রসুলকে দেখে সালাম দিত। এগুলো দলিল ন? আপনারা এগুলো কি বলেন? আমার রসুলকে দেখে সিজদার মধ্যে পড়ে যেত গাছ বাঁশ। তো আজকে এ আহামক হুজুর বলতেছে, বিশেষ করে 40 বছরে নবুয়ত পেয়েছেন, তারপরে নবী হয়েছেন। 40 বছর আগে নবীও ছিলেন না, রসুলও ছিলেন না। তো এত আলামতগুলো যে বললাম, এগুলো কি সাধারণ মানুষের আলামত না নবীদের আলামত? আপনি যে কথাটা বললেন এটা জাতি গ্রহণ করবে না। এটা আপনাদের গণনার হুজুরগুলো, কওমি গণনার হুজুরগুলো আপনাকে সাইজ করলেন, আপনিও আশা করি মোবাইলে দেখেছেন। বিশেষ করে বয়োজ্যেষ্ঠ হুজুর জুনায়েদ আল হাবিব আপনাকে ভালোভাবে বুঝাই দিয়েছেন, আপনি ভালোভাবে এটা বুঝিয়ে নিয়েন। আর একটা নজরুল ইসলাম কাসেমি, আপনি আরেকটা ওয়াজের মধ্যে বলেছেন নবীর গোলাম বলা যাবে না। এটা বয়স্ক একজন আলেম আপনাকে কমপক্ষে 50 বছর পড়াইতে পারবে। নজরুল ইসলাম কাসেমি উনি বলেছেন, বিশেষ করে রসুল পাকের গোলাম হওয়া, গোলাম যে আপনাকে গোলাম যে কবুল করা, এটা কত বড় যে নিয়ামত, কিন্তু কবুল হতে পেরেছেন কিনা এটা হলো আর একটা বিষয়। তা আপনাদের ওই কপালের মধ্যে জট থাকবে, মগর ভিতরে রসুল থাকবে না, আলো রসুল থাকবে না। তো আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর রসুল যদি না থাকে তাহলে নামাজ পড়ি কিভাবে? আরে নামাজ তো এজিদ বাহিনীরাও পড়েছে, কপালে জটও ছিল, 3000 মুফতি ছিল, 7000 হুজরা হাফেজুল কোরআন ছিল এজিদ বাহিনীর মধ্যে, 22,000 এজিদ। তো এরকম এজিদ এখনো রানিং এজিদ গুলো ঘুরেছেন। ওই আহামকটা বলে দীর্ঘ বছর সৌদি আরবে ছিল, ওই আমার মনে হয় নজদের এদিকে ছিল, যে নজদের জন্য রসুল পাক দোয়া করে নাই, মনে হয় এদিকে ছিল মনে হয়, নইলে ওই নজদবাসীর মতো তার আচরণটা হলো নজদবাসীর মতো আহামকের। তো আমি আশিক রসুলদেরকে বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, আপনারা চোখ কান খোলা রাখবেন এই আহামকগুলোর থেকে। এগুলো শেখও লাগাইছে, এখানে ফির বললে মাথা ঘুরে যায়, মাজার বললে মাথা লড়ে যায়, আবার আগে শেখও লাগাই দিছে। তো শেখ এটা তো ফিরের আলামত, তো আপনি এটা লাগাই দিলেন। তো এই শেখগুলোকে বলতেছি আহামক আপনি তো হুজুর, আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন উনি অনেক বড় হুজুর, আপনি একজন জাহাঙ্গীর হুজুর ছোট হুজুর। নো নো নো, শয়তান থেকে বড় হুজুর আর দুনিয়াত নেই। <laughs> সেই উত্তরসূরি মনে হয় আহামক হতে পারে। আল্লাহ যাক, আমি এগুলোর থেকে জাতিকে যেন হেফাজত করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।